তো ভাই আপনারা বলছেন যে SHAREit থেকেই আপনারা ইনকাম করতে পারছেন না, আপনারা আসলে কি আর বলি আপনাদের। এই যে উপরে দেখতে পাচ্ছেন আমি ট্যাপ করলাম পয়েন্টে, এই দেখেন আমার পয়েন্ট আছে কত। আগে এই আপনার SHAREit ঢোকার পরে এই যে প্রথম পয়েন্টটা নেবেন, এইখানে চাপ দিয়ে আজকে চেক ইন দিবেন, এই যে আপনার 100 পয়েন্ট দিয়ে দিল। এইখানে দেওয়া আছে আরেকটি পয়েন্ট পান, এইখানে চাপ দেবেন, দিয়ে এইখানে আসবে, একবার ট্যাপ করবেন, তারপরে এইভাবে একটু ঘুরবে, ঘোরার পরে এটা আসবে, চাপ দেবেন, ক্রোমে নিয়ে যাবে, আপনার ব্যাগ দেবেন, দিয়ে আবার এইখানে আসবেন, আসে আরেকবার চাপ দেবেন, মানে এইখানে দুইবার চাপ দেওয়া লাগে। যে আবার ক্রোমে নিয়ে গেল, একবার ব্যাগ দিলেন, দুইবার ব্যাগ দিলেন, হয়ে গেল কয়েন নেওয়া। এইভাবে আপনার কয়েন নিতে পারবেন। এই যে এগুলো কয়েন নেবেন, ক্রোমে যাবেন, ব্যাগ দেবেন, কয়েন দিয়ে দেবে আপনার। এইভাবে এইখানে অসংখ্য কয়েন আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কয়েন। এইখানে চাপ দেবেন, মানে এগুলো হচ্ছে একটা ছোট ছোট কয়েনের ইয়ে আর কি, অনেক কয়েন পাওয়া। কয়েনে চাপ দেওয়া, ক্রোমে নিয়ে যাবে, একবার ব্যাগ দেওয়া হয়ে গেল। এখন এই যে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছ 114, এই ব্যালেন্সটা আমি এখন আমার মোবাইল রিচার্জেও নিতে পারবো। এই যে এইখানে দেখতে পাচ্ছ খলাস লেখা, এই খলাস লেখায় চাপ দেওয়ার পরে দেখাচ্ছি আমি খলাস লেখা, এগুলো হচ্ছে পুরুষ, এগুলো আমি রিচার্জ নিতে পারবো, কোনো সমস্যা নেই রিচার্জ নিতে। পুরস্কারে যে ইয়েও করা যাবে, আমি বিকাশেও নেওয়া যাবে, নগদেও নেওয়া যাবে, এটা কোনো সমস্যা নাই। আর এইগুলো হচ্ছে ডায়মন্ড, ফ্রি ফায়ার ডায়মন্ডও নিতে পারবা তোমরা, কোনো সমস্যা নাই। আর এইখানে এই যে পাবজিরও নিতে পারবা, মানে ডায়মন্ড নিতে পারবা। আমি রিচার্জ করবো আমার রবি নাম্বারে, যে 1,08,000 কয়েন আমি এটা রিচার্জ করবো। এই যে খলাসে চাপ দেওয়ার পরে এইখানে চাপ দেবো, একটা অ্যাড আসবে, একটা ক্লোজ করে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছ বর্ণনা লিখে দিছে যে রিচার্জ পরিষেবা একটি তৃতীয় পক্ষ দ্বারা প্রদান করা হয়, শুধুমাত্র প্রিপেড অ্যাকাউন্টের জন্য উপলব্ধ, পোস্টপেড নয়। আপনার সিম কার্ড সক্রিয় করা উচিত। কেবিট আউট, মানে এগুলো পড়ে নেবেন, এগুলো আমি পড়ে নিয়েছি। তো এখানে যে শেষেরটা দেখেন, রিচার্জিং শেষ হতে সাধারণত 5 থেকে 7 দিন সময় লাগবে, ঠিক আছে।
তো আমি এখন খলাসে চাপ দেবো। খলাসে চাপ দেওয়ার পরে একটু ওয়েট করেন, থামেন। এই যে আমার এখানে চলে এসছে, এখানে আমার মোবাইল নাম্বারটা দেওয়া লাগবে। এই যে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন, এই শূন্যটা বাদ দেবেন।
চাইলে আপনারা এটা পড়ে নিতে পারেন, আবার না চাইলে সমস্যা নাই। তারপরে জমা দিনে চাপ দেবেন। এই যে রিভিউ প্রক্রিয়া দিন, রিভিউ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার 5 দিনের মধ্যে পৌঁছাবে। এটা ভাই শিওর পৌঁছাবে, এটার কোনো সমস্যা নাই। এই যেখানে আমার প্রথম একটা রিচার্জ সফল, দুইটা রিচার্জ সফল হয়েছে। আর এগুলো হচ্ছে আমি এই যে বিকাশে নিয়েছিলাম, তো ওই জন্য সমস্যা করছে। মানে আমার আর একটা আইডি ছিল, ওই অ্যাকাউন্টে নেওয়ার পরে ওই অ্যাকাউন্টে আমার ইয়ে হয়ে গেছে, সিমটা নষ্ট হয়ে গেছিলো, তো ওই জন্যে ওগুলো আসে নাই। তিনটে দিয়েছিলাম, তিনটাই নষ্ট হয়ে গেছে। ব্যালেন্স ব্যাক দিছে ভাই, ব্যালেন্স ব্যাক দিবে, ব্যালেন্সের কোনো টেনশন নাই। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন আমি 200 বিডিটি আমার রবি সিমটাতে ইয়ে করছি রিচার্জ ওইটা। আর এই যে আরেকটা রিচার্জ করছি, দুইটাই আছে, দুইটাই দিয়ে দেবে, সমস্যা নাই। এখনই তো দেখলেনই। তো এখন আমি ব্যাক দিচ্ছি।
তো ভাই এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে কাজ করবেন। তো এই যে এইখানে লেখা, এইখানে অ্যাড আসবে, এগুলো করে দিবেন, সমস্যা নাই। তারপরে যে পয়েন্টে চাপ দেবেন, এ ক্রমে নিয়ে যাবে, ব্যাক দেবেন, হয়ে গেল। এই যে পয়েন্ট দেখেন আমার 6.85 বিডিটি আছে নাকি। এই যে এইখানে লেখা আছে আরও খেলো আরও জিতুন। এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে এইটা, তো এইটা এখন দেখাচ্ছি। এইখানে জানে চাপ দেবেন আপনারা। এই যে আমি জানে চাপ দেওয়ার পরে এইখানে থামো, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জানে চাপ দেবা, চাপ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা অ্যাড আসবে। অ্যাডটা একবার দুইবার স্পিন করতে হবে। এখানে দুইবার এই যে ক্লাইমে চাপ দিলাম, ক্রমে নিয়ে গেলো, ব্যাক দিলাম, আবার স্পিনে চাপ। এইখানে দুইবার করে করার পরে আপনার ব্যাক দেবেন, কোনো সমস্যা হবে না। ক্রমে নিয়ে গেলো, ব্যাক দিলাম, আবার ব্যাক দিলাম, হয়ে গেল। এই যে ব্যালেন্স দেখেন 6 টাকা থেকে 60 টাকা হয়েছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে উপরে দেখেন ব্যালেন্স, আর এই কালারটা করে দেয়, এই যে ব্যালেন্স দেখেন 60 টাকা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আমি এই কাজটা যে করলাম এখনই, এই যে এই কাজটা এটা করলাম, আবার 40 সেকেন্ড পরে এটা করতে পারবো। আরও এইখানে আরও আছে যে গেম, বেশি বেশি গেম খেলে উপার্জন করতে পারবেন। তারপরে এই যে পুরস্কারের সঙ্গে খেলো, এই যে পুরস্কারের সঙ্গে খেলো আপনারা। এখন আমি এখন এইটা করব, তো এইখানে আমি চাপ দিলাম।
তো ভাই তারপরে এই যে চালানে চাপ দিয়ে দেবেন, সহজ। চালানে চাপ দেওয়ার পরে এই যে আপনাদের সামনে এইভাবে ঘুরবে, তারপরে মাঝে চাপ দেবেন, এইটা কিছুই দেই, তো আমি ক্রস করবো উপরে। তো ভাই এইখানে আইফোন বাঁধারও চান্স আছে, আইফোন বাঁধলে তো মানে আপনাদের কপাল, আমার অবশ্য বাঁধে নাই। এইখানে ক্রস করব, আবার চালাবো। আপনারা এই যে দেখেন ভাই, আমি 50 কয়েন পেয়ে গেলাম। এই যে কয়েন 50 কয়েন না, এই 50 কয়েনটা আমার মেইন অ্যাকাউন্ট মানে ব্যালেন্সে যোগ হবে। এইখানে আমি ঠিক আছে চাপ দিলাম, আবার এইভাবে 5বার পাবেন। তারপরে আবার অ্যাড দেখেও চান্স পাবেন, সমস্যা নাই, এখানে চাপ দেবেন। তারপরে আমার চ্যানেলে আর একটা ভিডিও আছে ভাই, আপনারা দেখতে পারেন। আমি যে উইড্রো দিয়েছিলাম, উইড্রোটা যে আসছিলো আপনাদের, ওইটার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, এই ভিডিওর ডিসক্রিপশনেও দিয়ে দেবো আমি। তো এইখানে দেওয়া আছে যে নিচে আরও সুযোগ পান, এইখানে আমি একটা চাপ দিয়ে দিচ্ছি। তারপরে যে দেখতে পাচ্ছেন 200 কয়েন ব্যবহার করে, 200 কয়েন ব্যবহার করে একটি সুযোগ পান। তো দুইবার 200 কয়েন, 200 কয়েন, 400 কয়েন দিয়ে আপনারা সুযোগ নিতে পারেন। তো আমি নেব না, এটা লস হয়। আর এই যে এই বেশি দেখতে পাচ্ছেন ভিডিও দেখুন তিনবার এবং নিয়ে নিন, মানে দুইবার চান্স দেবে আপনাদের। এখানে কিন্তু 5000 কয়েন জেতার চান্স আছে ভাই। তারপরে যে 10 সেকেন্ডের জন্য বোনাস খেলা এবং একবার চান্স পাবেন এই যে নিচেরটায়, এই যে এইটা, ঠিক আছে ভাই। তো আমি এখানে ক্লোজ করে দিচ্ছি, এগুলো আমি নেব না, আপনার চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভাই এই যে এইখানে যদি আপনারা স্পিন মারেন না, এইখানে স্পিন মারলে আপনাদের এই যে 5000 কয়েন না, এটা 50,000 কয়েনও আপনারা পেতে পারেন। এটা অনেক বড় একটা ভাগ্য লাগবে আর কি। তারপরে এখানে আমি ব্যাগ দিয়ে নিচ্ছি। ব্যালেন্স দেখেন আমার 60 টাকা 53 পয়সা। তো আমি আরও 1 টাকা বাড়িয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে যাবো, এইখানে ট্যাপ করব, এইখানে নিয়ে আসবে, সিম্পলি এখানে ব্যাগ দিয়ে দেবো, আবার নিয়ে যাবে। আমি এইখানে মাঝে চাপ দিচ্ছি, আবার এখানে চাপ দিচ্ছি, ব্যাগ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ক্লোজ করে দেবো, হয়ে গেল 8 টাকা হয়ে গেল। এইভাবে ভাই আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে অনেকগুলো আছে, এখানে খবর ব্রাউজিং করতে পারবেন, এই যে খবর ব্রাউজিং, তারপরে যে গেম খেলে 1000 টাকা পুরস্কার আছে গেম খেলে যেতে পারলে, ডেইলি লগ ইন পাবেন এই যে নিচে। তারপরে যে 50 টাকা পেতে কার্ড সংগ্রহ করতে হবে, 50 টাকা পেতে কার্ড সংগ্রহ, এটাও সহজ আছে ভাই। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন মজার কুইজ বলে একটা অপশন, মানে কুইজ খেলেও আপনারা ইনকাম করতে পারবেন। তারপর আর কি এইগুলোই আছে আর কি। তো আপনারা অবশ্যই এখানে একটা সুযোগ নেবেন। তো আপনাদের একটা সমস্যা হতে পারে, মনে আপনি যখন এই সাইডে ঢুকবেন, আমি দেখিয়ে দিচ্ছি, আপনি যখন সাইডে ঢুকবেন আপনার এই যে পয়েন্ট বলে অপশনটা, এই অপশনটা না থাকতে পারে।
তো যখন আপনার এই অপশনটা না থাকবে তখন আপনি এই সিম্পলি যে নিচে দেখেন মি লেখা আছে, এই মি লেখায় একটা ক্লিক করবেন। মি লেখায় ক্লিক করার পরে আপনাদের সামনে এই জিনিসটা অবশ্যই আসবে, এই যে 5000 বিডিটি। এইখানে আপনারা শুধু একটা ক্লিক করবেন, দেখবেন আপনাদের মেন অ্যাকাউন্টে নিয়ে আসছে। ঠিক আছে ভাই, তো আপনারা এইভাবে কাজ করতে পারেন। এই যে আমি আরও একটা করে দিচ্ছি, স্টার্ট দিলাম, তারপরে এইগুলো আসলো, আমি সে মানে ক্রোমে নিয়ে যাবে, আপনারা শুধু ব্যাক দেবেন, আপনাদের কাজে এইটা। আর ভাই উইড্রো হলে আপনি কোনো ওগুলো টেনশন করবেন না, উইড্রো অবশ্যই আসবে। না আসলে আবার মানে কমেন্টে এসে গালাগালি করিয়েন, আর যদি উইড্রো আসে তো ভিডিওটা একটা লাইক দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনাদের উইড্রো অবশ্যই হবে, আমার জানা মতো অবশ্যই হবে। আমি কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন আমি 9 টাকা ইনকাম করে ফেলেছি। তো আপনারা এইভাবে ইনকাম করতে পারেন। তো ভাই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।